তাড়াতাড়ি করো, কাপড় ধুতে হবে।
এই যে এদিকে আসো, আসো না, এদিকে আসো। এদিকে না আসলে কিন্তু এই যে এখানে এসে বসবে, না বসলে নুডলস দেবো না। আসো এখানে, যদি তুমি বসো তবে কিন্তু তোমার ঠান্ডা ঠান্ডা লাগলে আর স্কুলে যেতে পারবে না। আসো আসো আসো, এই তো বসো।
ওর দাদি বাসায় থাকুক বা না থাকুক, কাল থেকে তুমি আর ওকে নিয়ে আসবে না।
কি করছে আপা? কোন আমি এখনই বিচার করতেছি।
তোমাকে কিছু করতে হবে না, তাড়াতাড়ি কাজকর্ম শেষ করে বিদায় হোক।
এদিকে চুপ করে বই থাক, তোরা কইস নেই না।
আভা, এই যে
আমি নুডলস খাবো না। আমি ওকে বলেছিলাম যে এখানে যদি বসে তবে আমি ওকে নুডলস দেব। আমি ওকে কথা দিয়েছিলাম। খাবো না।
তুমি বসে খাও, আমি ওর জন্য নিয়ে আসছি।
আচ্ছা, তোমার মা কি সবচেয়ে ভালো? আমার মা। তুমি নিচে বসে আছো কেন? উপরে আসো। আসো না কেন? না,
এই না, আসো আমার পাশে বসে।
তোমার স্কুলে কয়টা বন্ধু আছে? অনেকটা। কয়টা?
আভা, মা এটা তোমার।
Thank you মা।
আর এটা তোমার বাবা।
আমার লক্ষ্মী মা।